পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের একটি জেলা। আছে মানুষের স্বপ্ন, আছে সম্ভাবনা, কিন্তু নেই একটি জিনিস যা থাকলে অগণিত মানুষের জীবন বাঁচতে পারত, সেটি হলো মেডিকেল কলেজ। আজ পঞ্চগড় সদর হাসপাতাল হোক কিংবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কোনটির অবস্থাই ভালো নয়। জরুরি রোগী আসলে রেফার করে দেওয়া হয় রংপুরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সবাই কি রংপুরে যেতে পারে? অ্যাম্বুলেন্সে করে চার থেকে পাঁচ ঘন্টা রাস্তায় অনেক রোগী এই পথেই মারা যায়। হাসপাতাল আছে, চিকিৎসা নাই, ডাক্তার আছে, কিন্তু সুযোগ সুবিধা নাই। এই বাস্তবতা পরিবর্তন করার সময় এখনই। একটি মেডিকেল কলেজ এটি একটি শব্দ নয়, এটি পঞ্চগড় মানুষের বেদনা, অসাহিত্য এবং চরম বাস্তবতা। এ পর্যায়ে কথা বলবো আমাদের কালান্দিগঞ্জ ফাজিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব মিজানুর রহমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের পঞ্চগড়ের সব থেকে বড় সমস্যা একটি মেডিকেল কলেজ নাই। একটি মেডিকেল কলেজ না থাকায় আমাদের জেলায় কি কি সমস্যা হচ্ছে?
আসলে আমাদের আমরা যারা পঞ্চ তেঁতুলিয়া পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলা, পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলা সহ আমাদের পঞ্চগড় জেলা বাংলাদেশের সর্বোত্তরে তেঁতুলিয়া উপজেলার আমরা এখানে হিমালয় কন্যা বলা হয়। এই জায়গাটাতে আমাদের চিকিৎসা সেবাটা সবচেয়ে আমরা অবহেলিত। এখানে আহ সর্বস্তরের মানুষ চিকিৎসা থেকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। মেডিকেল কলেজ হাসপাতালের অভাবে আমাদের তেঁতুলিয়া পঞ্চগড়ের সাধারণ জনগণ একজন মুমূর্ষু রোগীকে নিয়ে রংপুরের উদ্দেশ্যে যাত্রা করলে পথিমধ্যে মারা গেছে, এরকম উদাহরণ অনেক আছে। তো আমরা একটি প্রাণও যাতে আমাদের তেঁতুলিয়া থেকে না হারায় চিকিৎসার অভাবে, সেই লক্ষ্যে আমি বর্তমান সরকার এবং ভবিষ্যৎ যারা সরকারে আসবেন তাদের নিকট আমার একটি আবেদন, পঞ্চগড় জেলায় একটি মেডিকেল কলেজ হাসপাতাল অতি দ্রুত আমাদের এই সাধারণ প্রত্যন্ত গ্রামাঞ্চলের সাধারণ মানুষের জন্য এটুকু আমার দাবি।
পর্যায়ে কথা বলবো আমাদের তেঁতুলিয়া উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান জনাব সুলতানা রাজিয়া। আসসালামু আলাইকুম। আমাদের পঞ্চগড়ে মেডিকেল কলেজ নাই। একটা মেডিকেল কলেজ হওয়ার পর আমাদের পঞ্চগড়ের ভবিষ্যৎ সম্ভাবনা কি হতে পারে?
আসলে আমাদের কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ব্যারিস্টার নওশাদ জমির ভাইয়ের নির্বাচনী ইশতেহারই আছে যে আমরা নির্বাচিত হয়ে ফার্স্ট হলো যে মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন করার একটা প্ল্যান আছে। আর যদি আমাদের আসলে আমাদের মেডিকেল কলেজটা অনেক বেশি প্রয়োজন পঞ্চগড়ে, আমাদের বাচ্চারা সেই পরিমাণ সুযোগ সুবিধা পাচ্ছে না স্টুডেন্টরা আমাদের এলাকার। আর যদি এখানে মেডিকেল কলেজটা হয়, আমাদের সবচেয়ে বড় হলো আমাদের যে একটা গোষ্ঠী আছে যেটা মৃত্যুর ঝুঁকিটা কমবে, কেয়ারিং খরচটা আমাদের হতদরিদ্র, আমাদের এলাকাটা অনেক গরিব, আমাদের কেয়ারিং খরচটা দিতে হচ্ছে না, বেঁচে যাচ্ছে। একটা মেডিকেল কলেজ মানে কি বিশাল, এখানে একটা আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, এলাকা ভিত্তিক আমাদের একটা বেশ উন্নয়ন হচ্ছে।
সবচেয়ে বড় বিষয়, মানুষের জীবন বাঁচবে, সবচেয়ে বড় উন্নয়ন এটাই, সবচেয়ে বড় সম্ভাবনা এটাই, এবং এটাই পঞ্চগড় মানুষের প্রাণের দাবি। এটি হলে বাঁচবে জীবন, এগোবে অর্থনীতি, আর বদলে যাবে পুরো জেলার ভবিষ্যৎ। মেডিকেল কলেজ চাই, এটি বিলাসিতা নয়, এটি পঞ্চগড় মানুষের অধিকার। আজ আমরা বলছি পঞ্চগড়ে মেডিকেল কলেজ চাই, কারণ প্রতিটি জীবনই মূল্যবান।